আবারও দুর্দান্ত ফিনিশিংয়ের মাধ্যমে বাংলাদেশ দলকে দুর্দান্ত একটি জয় উপহার দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদের জোরালো ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারালো বাংলাদেশ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর আজ প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র একশো চব্বিশ রান করতে সক্ষম হয়েছিল লঙ্কানরা। আর একশো পঁচিশ রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় টাইগাররা। ওপেনার তানজিদ হাসান তামিম তিন এবং সৌম্য সরকার শূন্য রান করে প্যাভিলিয়নে চলে যায়। তবে লিটন কুমার দাস এবং তৌহিদ হৃদয় দুর্দান্ত এক পার্টনারশিপ করে। তবে শেষ মুহূর্তেও বাংলাদেশ চাপে পড়ে গিয়েছিল, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের জোরালো ব্যাটিংয়ে শেষ পর্যন্ত জয়টা তুলে নেয় তারা। শেষ দুই ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল এগারো রান, আর অন্যদিকে উইকেট পড়ে গিয়েছিল আটটি। সেই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত একটি ছক্কা হাঁকান এবং শেষ বলে দুই রান নিয়ে বাংলাদেশ দলকে দুর্দান্ত একটি জয় উপহার দেন। যারা এতদিন মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে সমালোচনা করছিল যে মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেট ভালো না, মাহমুদুল্লাহ রিয়াদ ভালো খেলতে পারে না, এবার যেন সেই সমালোচকদের মুখের উপরেই ব্যাট হাতে জবাব দিয়ে দিল মাহমুদুল্লাহ রিয়াদ।